তুরস্ক তাদের উন্নত মনুষ্যবিহীন যুদ্ধবিমান বাইরাকতার কিজেলেলমার আকাশ থেকে আকাশে ক্ষেপণাস্ত্র পরীক্ষায় প্রথমবারের মতো সফল হয়েছে। বিশ্বের আর কোনো মনুষ্যবিহীন যুদ্ধবিমান এখনও এমন সক্ষমতা দেখাতে পারেনি। তুরস্কের শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান Baykar সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এই অত্যাধুনিক UAVর উন্নয়ন করেছে। সিনোপ উপকূলে পরীক্ষার সময় কিজেলেলমা দৃষ্টিসীমার বাইরে থাকা জেট চালিত লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে, যার ভিডিও প্রকাশ করেছে TRT World. Baykar জানিয়েছে, পরীক্ষায় কিজেলেলমা দেশীয় কিউকডোয়ান আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। লক্ষ্য শনাক্তে ব্যবহৃত হয়েছে এসেলসান মুরাদ AESA রাডার এবং ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বিমানের ডান বাম পাখার নিচ থেকে। বাইকারের দাবি, এ ধরনের ভয়ঙ্কর সক্ষমতার যুদ্ধবিমান একমাত্র তুরস্কের কাছেই রয়েছে। এ পরীক্ষাকে তুরস্কের আকাশ প্রতিরক্ষায় বড় একটি মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। একই প্ল্যাটফর্মে দেশীয় রাডার, সেন্সর এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আকাশযুদ্ধের সম্ভাবনা তুলে ধরেছে দেশটি। পরীক্ষায় মেরজিফোন বিমান ঘাঁটি থেকে কিজেলেলমার পাশাপাশি ৫টি F-16 যুদ্ধবিমান অংশ নেয়, যা ভবিষ্যতে মানুষবাহী ও মনুষ্যবিহীন বিমানের যৌথ আকাশযুদ্ধের ধারণা স্পষ্ট করে। স্টেলথ সক্ষম এই যুদ্ধবিমান রাডারে কম ধরা পড়ে এবং উন্নত সেন্সর সিস্টেম দিয়ে দূর থেকেই শত্রু বিমান আটক করতে সক্ষম। মুরাদ রাডারের পাশাপাশি এতে টয়গান টার্গেটিং সিস্টেম সহ একাধিক উন্নত দেশীয় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। আগে কিজেলেলমা ভূমিভিত্তিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা দেখিয়েছিল। এবার আকাশ থেকে আকাশে সফল ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে এটি আরও শক্তিশালী আকাশযুদ্ধ প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠিত হল। ২০০৩ সাল থেকে নিজেদের অর্থায়নে UAV উন্নয়ন করে আসছে Baykar. বর্তমানে তারা বিশ্বের শীর্ষ ড্রোন রপ্তানিকারকদের মধ্যে অন্যতম। ২০২৩ সালে প্রতিষ্ঠানটি $১.৮ বিলিয়ন রপ্তানি আয় অর্জন করে এবং ২০২৪ সালেও সেই সাফল্য ধরে রাখে।